রসুল সাল্লাম শ্রেষ্ঠ নবী হওয়া সত্ত্বেও তার উপরে জাদুর প্রভাব পড়েছে এটা কি স্বাভাবিক হ্যাঁ অবশ্যই স্বাভাবিক আর দুনিয়া বিল ওয়াসাইল লাভ আরবিতে একটা প্রবাদ আছে দুনিয়া দুনিয়া তার সিস্টেমে চলবে আপনি ওষুধ খাবেন ভালো হবেন ওষুধ খাবেন না ভালো হবেন না আপনি অসাবধানতা থাকবেন আপনি অসুস্থ হবেন সাবধান হবেন অসুস্থ হবেন না কোরআন ইব্রাহিম আলসালাম এক কঠিন আদব শিখিয়েছেন আমাদেরকে আপনারা সবাই আয়াতগুলো অলরেডি তার আবিতে পড়া হয়ে গেছে আপনারা জানেন আহ ওয়াল্লাদি হুয়া ইউহি ওয়াইউ ওয়াইউমিত কি জানেন একটা তিনি সে আল্লাহ আল্লাহ দিতে গিয়ে তিনি তার কওমকে বলেছিলেন যে তিনি আমাকে জীবন দেন তিনি আমাকে মৃত্যু দেন এগুলো সবগুলো আরবি গ্রামার যারা বলছেন আরবি গ্রামার অনুযায়ী মুতাআদ্দি ফেল অর্থাৎ এমন ক্রিয়া যে ক্রিয়াতে কর্তা এবং কর্ম আলাদা থাকে তিনজন ব্যক্তির প্রয়োজন হয় তিনটা লাগে কর্তা লাগে কর্ম লাগে যার পরে কর্মটা পতিত হবে তিনটা লাগে এরপরের বাক্যটা বলছেন ওয়াল্লাযী ওয়াইজা মারিজ তুফা ফাহিন আমি যখন অসুস্থ হই তিনি আমাকে সুস্থ করেন অদ্ভুত এক জিনিস আসলে ইব্রাহিম ইসলাম বলছেন যে আমি যখন অসুস্থ হই আল্লাহ তখন আমাকে সুস্থ করেন হওয়াটা দরকার ছিল কি বিশেষ করে আপনারা যেহেতু মেডিকেল স্টুডেন্ট আছেন টিচাররা আছেন ডাক্তাররা আছেন আপনাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ রুগীদের অন্তত কাউন্সেলিং এর জন্য আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ ইব্রাহিম ইসলাম বলছেন যে আমাকে তিনি জীবন দেন আমাকে তিনি মৃত্যু দেন আমাকে সবকিছু তিনি দেন সব আল্লাহ করেন এটা বললেন রোগের বেলা আসার পর বলছেন মারিজ তো আমি যখন অসুস্থ হই কেন এটা বললেন এখানেও তো আগের পরের শব্দগুলোর দাবি ছিল এভাবে বলা উচিত ছিল মানে যে আমাকে যখন আল্লাহ অসুস্থ করেন তিনি আবার সুস্থ আল্লাহর দিকে সম্বন্ধ করেন নাই অসুস্থতাকে নিজের দিকে সম্বন্ধ করেছেন কারণ অসুস্থতাটা আমি বাধাইছি আমার অসতর্কতার কারণে দোষটা আমার আল্লাহ সুস্থ করেন আপন অনুগ্রহে এখানে আল্লাহর সাথে যেমন শিষ্টাচারের ব্যাপার আছে তেমনি নিজের সাবধানতার ব্যাপার আছে তো এই জন্য রসুল আকাম সাল্লাহ আলাইসাল্লাম সাল্লাম বা আমাদের কাউকে যদি জাদু আপনার কোনোভাবে এফেক্ট করে তো প্রথম কথা হলো যে দুনিয়াতে কোনো কারণে এই এফেক্ট হওয়াটা এটা নবুবাতের শানের কোনো খেলাফ না তবে হ্যাঁ এটাও ঠিক যে রসুল্লাহাম সাল্লি সাল্লামের এই জাদুগ্রস্ত হওয়ার ঘটনা দ্বারাই কিন্তু আমরা সুরে নাস পেয়েছি জাদু থেকে মুক্তির উপায় পেয়েছি এটা যদি না হতো হয়তো আমরা উপায় জানতাম না আল্লাহ তালা এটা তার নবীর মাধ্যমে ঘটিয়েছেন আমাদেরকে সমাধান দেওয়ার জন্য বাংলাদেশে যখন সাদা সমান অন্যান্য দেশে আঠাইশ সম্ভান এখন প্রশ্ন হলো আল্লাহ তালা কি এক এক দেশের জন্য এক এক রাতকে সভ্যতার সঙ্গে নির্ধারণ করবেন হ্যাঁ অবশ্যই এক এক দেশে যদি এক এক দিন রমজান শুরু হতে পারে তাহলে এক এক দেশে এক এক দিন সভ্যতার ওয়াই নট সমস্যাটা কোথায় এখন একটা মুশকিল হলো আমরা আল্লাহকে আমাদের মতো ভাবি আমরা চিন্তা করি সবাই কদরে আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন এখন বাংলাদেশের সবাই কদর আজকে রাত্রে সৌদি আরবে কালকে তাহলে আল্লাহ আজকে নেমে আসলে কালকে আবার ওখানে নামবেন মানে ব্যাপারটা আমরা আমাদের মতে করে ভাবি যে আমি এখন এখানে থাকলে এখন ইবনি সিনে আসি তাহলে আমি এই মুহূর্তে তো আরেক জায়গায় নাই কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার শানটা হল যে কোনো সৃষ্টির সাথে তার তুলনা চলে না তিনি একই সময় কাউকে মৃত্যু দেন একই সময় কাউকে জীবন দেন একই সময় কাউকে হাসান একই সময় কাউকে কাদান তার সাথে তার জন্য একই সময় অগণিত কাজ করাটা এটা সাংঘর্ষিক না আমাদের জন্য সাংঘর্ষিক আমরা পারি না একসাথে একাধিক কাজ করতে বা একসাথে বিপরীতমুখী কাজ আমরা করতে পারি না আল্লাহ দ্বারা সবকিছু সম্ভব বিধি আল্লাহকে আমরা আমাদের মতো করে যখন ভাববো তখন অবশ্যই আমরা অনেক উত্তর খুঁজে পাবো না কিন্তু যখন আমরা এটা জানবো যে আল্লাহ তো স্রষ্টা তিনি তো সৃষ্টি না যেমন একটা কমন প্রশ্ন নাস্তিক নাস্তিকদের থাকে যে সবাইকে আল্লাহ সৃষ্টি করছে না আল্লাহকে কে সৃষ্টি করছে এটা কমন প্রশ্ন না দেখুন এই প্রশ্নটাই একটা অবান্তর প্রশ্ন কারণ আল্লাহকে কে সৃষ্টি করেছেন এই প্রশ্নের পেছনে লুকিয়ে আছে আল্লাহকে সৃষ্টি হিসাবে ট্রিট করা তার মানে আপনি আগে ধরে নিয়েছেন যে আল্লাহ একজন সৃষ্টি নজবিল্লা তাহলে তার স্রষ্টাকে আল্লাহ যদি সৃষ্টি হয় তাহলে স্রষ্টা কে হবে স্রষ্টা তো কাউকে হইতে হবে যদি স্রষ্টা হবেন তার আবার সৃষ্টি যদি থাকে তাহলে স্রষ্টা হলেন করতে তাহলে আল্লাহকে আপনি আপনার মতো চিন্তা করছেন যে আমার তো একজন স্রষ্টা লাগে সবকিছুরই স্রষ্টা লাগে তাহলে তারও লাগবে এই উত্তর প্রশ্নের মধ্যেই আমাদের ত্রুটি আছে মহিলাদের ব্যবহৃত সন্ধ্যের উপর জাকাত হবে কিনা অবশ্যই হবে তবে সন্ধ্যের মালিককে সেটা আগে ঠিক করতে হবে মালিককে স্বামী না স্ত্রীটা ঠিক করতে হবে স্বামী যদি বলে স্ত্রীকে হ্যাঁ তোমাকে দিয়ে দিলাম তার জাকাত স্ত্রীর উপর প্রযোজ্য হবে আর স্বামী বলে না তোমার পড়তে দিলাম তাহলে জাকাত স্বামীর উপরে এখন এই প্রশ্ন উত্তর আমি ক্লিয়ার পাই না বহু জায়গায় আমি জিজ্ঞেস করছি প্রশ্ন আসলে স্বর্ণের মালিকটা আসলে কে মুখে বলার সময় বেশিরভাগ মানুষই তো চিটারি বাটপাড়িতে আমরা লিপ্ত বলার সময় একবারে মানে উন্মুক্ত গলা বলে হ্যাঁ ডেফিনেটলি ওয়াইফের কিন্তু সেই স্বর্ণটাই তার যখন বিদেশ যাওয়ার দরকার হয় ওয়াইফ অনুমতি ছাড়া বলতেছে স্বর্ণগুলো দাও তো বিক্রি করে একটু আমার টাকা দিতে হবে কত স্বর্ণ হয়ে যাবে তো তারই যদি হয় তাহলে আপনি এটা আবার ওই যদি মহিলা নিয়ে তার বাড়িতে তার ভাই গিফট করে দেয় আপনি তো চোখ বড় বড় করবেন তার স্বপ্ন স্বর্ণ দিলে আপনি বলার কি এই প্রশ্নের উত্তরটা আসলে ক্লিয়ার না বাংলাদেশের স্বর্ণের মালিক আসলে কে মুখে বলার সময় হ্যাঁ তোমার দিয়ে দিছি কিন্তু আবার খবরদারি করার সময় মালিক সুলভ খবরদারি এই দুটো তো সাংঘর্ষিক এজন্য মালিক যে হবে জাকাত সে দিবে এটা ক্লিয়ার হইতে হবে তবে হ্যাঁ জাকাত আরেকজন দিয়ে দিতে পারে তার অনুমতি সাপেক্ষে